হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকে হচ্ছে শনিবার। আজকে আমি আপনাদের সাথে শনিবার আর রবিবার দুইটা দিন মিলিয়ে ভিডিও শেয়ার করছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। তো এটা হচ্ছে শনিবারের দুপুরের দিকে, আমার প্রায় রান্না শেষ। এখানে হচ্ছে ঘন করে ডাল রান্না করেছি, তারপরে হচ্ছে ফ্রেশ মুরগি, এগুলো হচ্ছে পাকিস্তানি মুরগি আর কি, একটু শক্ত টাইপের, এগুলোকে আমরা ফ্রেশ মুরগি বলে থাকি। তো মিহির বাবা দুইটা নিয়ে এসেছিল সকালের দিকে। তো এখানে আমি একটা ভুনা করে নিয়েছি। যেহেতু ডাল রান্না করা হয়েছে সেজন্য আমি এখানে কোনো ঝোল দেইনি, একদম মাখা মাখা করে। তো দুপুরের রান্নাটা প্রায় শেষ এখন, এরপর আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। তো এটা হচ্ছে বিকেলের দিকে। এখন আমি একটু শরবত তৈরি করব, দইয়ের শরবত। তারপরে হচ্ছে লেমন ছিল দুইটা, সেগুলোও দিব, আর সাথে ম্যাঙ্গো ট্যাং, তারপরে হচ্ছে অরেঞ্জ ট্যাঙ্কও দিয়ে সব মিলিয়ে একটা শরবত তৈরি করছি আমি। আর ওমানে প্রচণ্ড গরম পড়ছে বলার বাহিরে, মানে পানিগুলো এত বেশি গরম, হাত দেওয়া যায় না, হাত দিলেই মনে হবে কি হাত পুড়ে যাবে। এমনকি দুপুরের দিকে, মানে বিকেলের দিকে, সন্ধ্যার দিকে পর্যন্ত যখন উজু করি তখন পানিগুলো এত বেশি গরম, খুব কষ্ট হয়ে যাচ্ছে এত গরম পানি। আর আমরা তো গোসলের জন্য পানি ধরে রাখি বালতিতে, না হলে তো গোসলও করা যেত না, মানে ধোঁয়া বের হচ্ছে এরকম গরম। আর দেখা যাবে জুন তো ঢুকেই গেল, আজকে তো 1 তারিখ, তো জুন জুলাইতে দেখা যায় এত বেশি গরম পড়ে 50-এর উপরে পর্যন্ত যাবে। এখন তো প্রায় 40-এর কাছাকাছি কিংবা 40 এরকমই যাচ্ছে। তো দোয়া করবেন দিনগুলো যাতে ভালোভাবে কাটাতে পারি, যেহেতু প্রচণ্ড গরম সহ্য করা যাচ্ছে না, এসি তো বন্ধ করা যায়ই না। তো সেজন্য চিন্তা করলাম একটু ঠান্ডা ঠান্ডা শরবত তৈরি করি। আর রাতের দিকে জুহির আম্মুরা চলে যাবে বলছে আজকে, তো সেজন্য তেমন একটা ভালো লাগছে না, দিনও কাটবে না। এই কয়েকদিন থাকাতে তাড়াতাড়ি দিনগুলো চলে গিয়েছে। আর একটা জিনিস কি, শেষের সময়গুলো না তেমন একটা যেতে চায় না, মনে হয় কি একদিন এক বছর এরকমই মনে হয়। এর আগের দিনগুলো আমার খুবই দ্রুত চলে গিয়েছে, মনেই হয়নি সময় যাচ্ছে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই রমজানের পর রমজানের পরে দিনগুলো চলে যাচ্ছে। তো জুহির আম্মুরা থাকাতে আমার দ্রুত সময়টা চলে গিয়েছে, কীভাবে দিন হয়েছে রাত হয়েছে বুঝতে পারিনি। তো আবারও হয়তো বা সেই দিন আর রাত যেতে যেতে মনে হবে কি এক সপ্তাহ কিংবা এক বছর যাচ্ছে এরকমই লাগবে।
তো এতদিন তো আরোহী ছিল, আরোহীর সাথে মজা করা গিয়েছে, ও তো সবার সাথে মিশে হাসে খেলা করে, এই আর কি। হয়তোবা সবার ক্ষেত্রে এরকম হয়, শেষের সময়গুলো যেতে চায় না, খুবই বিরক্তিকর সময় কাটে। তো এখানে আমি সবার জন্য নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি সন্ধ্যার জন্য নাস্তা তৈরি করব। আজকে আমি ব্রেড টোস্ট করছি ঝাল ঝাল। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনেপাতা কেটে তারপরে ডিম দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। যেভাবে আমরা ডিম ফ্রাই করে থাকি জাস্ট ওই রকমই। তো এখানে আমি ব্রেডগুলো কেটে নিচ্ছি। চাইলে গোটা গোটা ব্রেডগুলোকে ফ্রাই করেও কিন্তু কাটা যায়, তবে আমি কেটে নিচ্ছি একটু, পরবর্তীতে আবার ঝামেলা করতে হবে না এখন যদি কেটে ফেলি, সেজন্য এখনই কেটে নিচ্ছি আমি। অনেকেই আবার একসাথে গোটা তৈরি করে এরপরে কেটে নেয়। আমার কাছে আবার ঝালটাও ভালো লাগে, আবার যেটা মিষ্টি দিয়ে তৈরি করে টোস্ট ওটাও ভালো লাগে। আমি যখন ফ্রাই করছিলাম তখন প্যানের মধ্যে তেলটা একটু বেশি পড়ে গিয়েছে, তবে এটা অল্প তেলের মধ্যে তৈরি করতে পারলে বেশি ভালো হয়, কারণ ব্রেড দেখা যায় তেলটা একটু বেশি চুষে নেয়, সেক্ষেত্রে অ্যাসিডিটির একটু প্রবলেম হয়ে যায়। তো তেলটা একটু বেশি হয়ে গিয়েছে, আপনারা যদি করেন তাহলে তেলটা আর একটু কমিয়ে দিয়ে করবেন, তখন দেখা যাবে অ্যাসিডিটির আর কোনো প্রবলেম থাকবে না। আর চাইলে এটা বাচ্চাদের নাস্তা হিসাবেও দেওয়া যায় স্কুলের ক্ষেত্রে। আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, কারণ ওমানের পরিস্থিতি খুব একটা ভালো না। মানে আমি বলি আপনাদেরকে, আজকে হচ্ছে রবিবার, রবিবারে রাতেই আমি ভয়েসটা দিচ্ছি, তবে ভিডিওটা হচ্ছে শনিবার আর রবিবার দুই দিনেই। তো রবিবারে প্রায় করোনা ভাইরাসের রোগীর সংখ্যা ধরা পড়েছে প্রায় 1014 জন, মারাও গিয়েছে টোটাল 5 জন। সেক্ষেত্রে অনেক বেশি রিস্কের মধ্যে আছে ওমান। আর আপনারা তো সবাই জানেন ওমানের জনসংখ্যা খুবই কম বলতে গেলে, এত বড় একটা দেশে মাত্র জনসংখ্যা মনে হয় সম্ভবত 1.5 কোটি, আমি শিওর বলতে পারছি না, তবে খুব একটা বেশি না ওমানের জনসংখ্যা। তারপরে এত বেশি ধরা পড়ছে বলার বাহিরে, খুবই টেনশনে আছি আমরা। দোয়া করবেন আমাদের সবার জন্য। রাতের দিকে চিন্তা করলাম আমাদের চট্টগ্রামের মতো করে একটু শুটকি রান্না করি। অনেক দিন ধরে এমনিতে খেতে ইচ্ছে করছিল কাঁচামরিচ দিয়ে শুটকির তরকারি, কিন্তু শুটকি না থাকার কারণে আমি রান্না করতে পারিনি। তো জহির আম্মু আসার সময় আমার জন্য শুটকি এনেছে, লটিয়া শুটকি এনেছে। ওনার আম্মু চট্টগ্রাম থেকে পাঠিয়েছিল, একদম মোটা মোটা বড় বড়। তো এ কয়েকদিন বাসায় তেমন সবজি ছিল না, আসলে সবজি ছিল না বলতে মার্কেটে নাকি মিহির বাবা সবজি পাচ্ছে না। তো 2-3 দিন মিলে মিহির বাবা কিছু সবজি পেয়েছে, ওখান থেকে আমি অল্প অল্প সবজি রেখে দিয়েছি। 2টা বেগুন, তারপরে হচ্ছে ফুলকপি, তারপরে হচ্ছে আলু, মূলা, এখান থেকে একটু একটু আছে। তো চিন্তা করলাম এগুলো দিয়ে শুটকিটা রান্না করে ফেলি।
কাঁচামরিচ দিয়ে রান্না করব, কারণ শুটকি তরকারিটা কাঁচামরিচ দিয়ে বেশি ভালো লাগে। আমাদের চট্টগ্রামে যেভাবে রান্না করে ওইভাবেই আমি রান্না করছি। তো এখানে আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা বলতে আদা, রসুন, পেঁয়াজ, তারপর পানি দিয়ে এখন আমি জাস্ট হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে দিব। তারপর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচের পেস্ট। আর আমাদের চট্টগ্রামের মানুষের দেখা যায় কিছুদিন শুটকি না খেলে কোনো খাবারই মজা লাগে না, এরকমই হয়। তো এখানে তো আসলে অত বেশি শুটকি খাওয়া হয় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, সে সৌভাগ্যটাও হয় না শুটকি খাওয়ার। তারপরেও যতটুকু খেতে পারছি বিদেশে বসে সেটাও অনেক বেশি। তো এরপরে এখন আমি কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম। আর শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচের রান্না করলে বেশি ভালো লাগে। কাঁচামরিচের তরকারি আর শুকনো মরিচের তরকারির মধ্যে অনেক তফাৎ। তো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা একদম উপরে বেশি উঠেছে। তারপর এখন আমি লটিয়া শুটকি দিয়ে দিচ্ছি। লটিয়া শুটকিগুলো একদম মোটা মোটা ছিল, বড় বড় সাইজের ছিল। এখন আমি শুটকিটা আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব আবারও। শুটকি আর মশলাটা যখন একদম ভালোভাবে কষানো হয়ে যাবে, এরপরে এখন আমি দিয়ে দিচ্ছি সবজি। এখানে আলু, ফুলকপি, তারপরে হচ্ছে মূলা, বেগুন, সব কিছু অল্প অল্প। তো সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। আসলে শুটকি জিনিসটা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে বলতে গেলে। শুধু যে চট্টগ্রামের মানুষ পছন্দ করে তা না, হয়তোবা চট্টগ্রামের মানুষরা একটু বেশি পছন্দ করে, তবে চট্টগ্রামের বাহিরের অনেক মানুষই আমি দেখেছি শুটকির জন্য পাগল, ভর্তা এটা সেটা সবাই দেখা যায় কম বেশি শুটকিটা পছন্দ করে। তো এখন আমি সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে সবজির কোনো কাঁচা ফ্লেভার না থাকে শুটকির সাথে। আর বাংলাদেশেও সব কিছু খুলে দিয়েছে, ওমানেও সব কিছু খুলে দিয়েছে। দিন দিন পরিস্থিতি এত খারাপ হয়ে যাচ্ছে বলার বাহিরে। ওই কড়াইটা একটু ছোট হওয়াতে আমি ভালোভাবে নাড়াচাড়া করতে পারছিলাম না, ঝোল দেওয়ার পরে দেখা যাচ্ছে পড়ে যাচ্ছিল, সেই জন্য আমি আরেকটা বড় থেকে কড়াইতে নিয়ে নিয়েছি। তো আমার শুটকি রান্নাটা একদম সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট ধনে পাতা দিয়ে দিলাম। তো এভাবে যদি শুটকির তরকারি রান্না করে কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, আর বিশেষ করে শীতকালে বেশি ভালো লাগে। শীতকালের তরকারির টেস্ট আর গরমকালের তরকারির টেস্ট কিন্তু একটু ডিফারেন্ট হয়। তো এই যে আমার শুটকি রান্নাটা রেডি এখন।
এটা হচ্ছে পরের দিন রবিবার, এখন হচ্ছে সন্ধ্যার দিকে। এখন আমি একটু মিল্কশেক তৈরি করছি। সকাল থেকে কোনো ভিডিওই করা হয়নি, আসলে ভালো লাগছিল না, সেজন্য আমি একদম কোনো ভিডিওই করিনি। কেমন যেন ভালো লাগছে না। আর কালকে রাতে জুহিরা চলে গিয়েছে শনিবারের রাতে, তো আরোহী থাকাতে একটু ভালো লেগেছিল। তো এখন মিল্কশেকটা করে নিচ্ছি আমি। আর গতকাল থেকে মিহির বাবার শরীরটা একটু খারাপ, ওর নাকি বুকে ব্যথা করছে, তারপরে কাশিও হচ্ছে। বুঝতে পারছি না কি হচ্ছে, আসলে ভালো লাগছে না। ওর যখন কাশি হচ্ছে তখন এটা শুনে বুকে ব্যথাটা হয়তো বা গ্যাস্ট্রিকের কারণে হতে পারে। অনেক সময় দেখা যায় গ্যাস্ট্রিকের সমস্যা হলে বুকে ব্যথাটা হয়, কিন্তু কাশি হওয়াতে একটু টেনশন হচ্ছে। আসলে এখন পরিস্থিতিটা এমন, কারো যদি জ্বর সর্দি কাশি হয় তখনই আসলে দেখা যায় একটু আতঙ্ক মধ্যে দিয়ে যেতে হয়। তো দোয়া করবেন যাতে করে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হয়তো বা গরম ঠান্ডা মিক্স হওয়াতে এটা হচ্ছে সম্ভবত, যেহেতু অনেক বেশি গরম পড়ছে সেজন্য আমার যেটা মনে হচ্ছে আর কি। তো দেখা যাক ওর কি অবস্থা। ও বলছে কালকে ডাক্তারের কাছে যাবে, ডাক্তার দেখাবে। আর এখন তো দেখা যাবে ডাক্তারকে যদি বলে যে কাশি হয়েছে তাহলে তো কোনো চিকিৎসাই করবে না, জাস্ট ডাইরেক্ট করোনা ভাইরাসের টেস্ট করানোর জন্য পাঠাই দিবে, এরকম একটা অবস্থা। আসলে খুবই খারাপ লাগছে ওর কাশি হওয়াতে। দোয়া করবেন আপনারা সবাই আমার পরিবারের জন্য, যাতে আমরা সবাই ভালো থাকি। আর আমিও সবসময় আপনাদের সবার জন্য দোয়া করি যাতে সবাই ভালো থাকে। আর এদিকে আমার মিল্কশেকটা করা হয়ে গিয়েছে। আর দুধটাকে আমি নর্মাল করে নিয়েছি, এটা ঠান্ডা নেই। আমি প্রায় আরও 1 ঘন্টা আগে বের করে রেখেছিলাম দুধটা, যাতে একটু নর্মাল হয়ে যায়, কারণ ঠান্ডা খাওয়া তো ভালো না এখন। যদিও শরবত মিল্কশেক এগুলো খাওয়া হচ্ছে, তবে নর্মালি খাচ্ছি আমরা, ঠান্ডা খাচ্ছি না। তো আমাদের তিনজনের জন্য নিয়ে নিলাম। মিহি পড়তে বসেছে, এখন আমি মিহির জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। আসলে যেহেতু মনটা তেমন একটা ভালো নেই সেজন্য কোনো নাস্তাই তৈরি করছি না, তেমন কোনো কাজই করা হয়নি। জাস্ট আমি সন্ধ্যার দিকে ক্যামেরাটা অন করেছি, সকাল থেকে কোনো ভিডিওই করা হয়নি। তো ওকে আমি জাস্ট এখন আমি চিজ দিয়ে ব্রেড দিব, ও আবার এটা খেতে বেশ পছন্দ করে। আর ও পড়তে বসেছে। তো আসলে যখন ভালো লাগে শরীরটা তখন অনেক কিছুই বানাতে ইচ্ছে করে কিংবা করতে ইচ্ছে করে। আর এখন দিন দিন পরিস্থিতিটা এমন হয়ে যাচ্ছে, পরিচিত অপরিচিতরাও কিন্তু ধরা পড়ছে। সেক্ষেত্রে আসলে ভয়টা অনেক বেশি লাগে। জানি না কখন কি হবে, কতদিন আমরা সুস্থ থাকতে পারবো। আর এই পরিস্থিতির মধ্যে আসলে যারা প্রেগনেন্ট আছে তাদের মধ্যে দিয়ে যে কি যাচ্ছে একমাত্র তারাই বলতে পারবে। আসলে আমার খুবই ভয় করে, আর কি হবে আমি জানি না, খুবই চিন্তার মধ্যে থাকি সব সময়।
মিহি এখন বসে বসে বাংলা হোমওয়ার্ক করছে। ওকে এখন ওর বাবাই পড়ায়। ওর বাবা ওকে অনেক সময় দিচ্ছে এই 2-3 মাস ধরে, যেহেতু ওকে আমি বাহিরে পাঠাচ্ছি না রিস্কের কারণে, কারণ বাহিরে পাঠানোর চেয়ে আমার মেয়েটা ঘরে থাকাই সেফ মনে করছি আমি। তো এখন বাংলা হোমওয়ার্ক করছে। ওকে হোমওয়ার্ক থেকে শুরু করে ইংলিশ একদম সব কিছুই ওর বাবাই দেখছে। আর ও ওর বাবার কথাগুলো ভালোভাবে ফলো করে, যা দেয় তাই সব কিছুই কমপ্লিট করে দেয়। তো নাস্তা করতে করতে ও হোমওয়ার্কটাও ফিনিশ করে নেবে। আজকের পুরো ভিডিওটা কেমন যেন পুরো মন খারাপের মধ্যে দিয়েই গেল। আসলে ভিডিও দিতে ইচ্ছে করছে না, তারপরও অনেক আপুরা আমাকে মেসেজ করে, আপু তুমি ঠিক আছো, তুমি ভিডিও কেন দাওনি? তো চিন্তা করে বিদায় চিন্তা করলাম যে দিয়ে দিই ছোটো করে হলেও, সেজন্য আসলে ভিডিওটা শেয়ার করা, এডিট করা। তো সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।